ফেসবুক অথবা ইউটিউব থেকে কিভাবে আপনারা ফেসলেস ভিডিও তৈরি করে টাকা ইনকাম করবেন। আপনারা এভাবে ভয়েস দিয়ে কথা বলতে পারেন না বা ক্যামেরার সামনে যেতে পারেন না বা এরকম সরঞ্জাম নাই আপনারা যে কিভাবে আপনারা কাজ করবেন ইউটিউব অথবা ফেসবুকে। তো ইউটিউব অথবা ফেসবুকে ফেসলেস ভিডিও তৈরি করে দেখা গেলো অন্যের ভিডিও ডাউনলোড করে এডিট করে আপনারা ফেসবুক অথবা ইউটিউবে আপলোড দিলেই প্রতি মাসে লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনারা ভিডিও ডাউনলোড করবেন এবং এডিট করবেন এবং ফেসবুক অথবা ইউটিউবে আপলোড দিবেন সেই প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। খুব সহজেই আপনারাও ইনকাম করতে পারবেন ফেসবুক অথবা ইউটিউবে দুই হাজার পঁচিশ সালে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসলেস ভিডিও বা রিয়েকশন ভিডিও কিভাবে তৈরি করব, প্রথমে আমাদেরকে শিখতে হবে কিভাবে একটি ভিডিও ডাউনলোড করব সম্পূর্ণ ওয়াটারমার্ক, হোক সে টিকটক অ্যাকাউন্ট অথবা ইউটিউব অথবা ফেসবুক। তো আমি আপনাদেরকে ফেসবুক থেকে একটি শর্ট ভিডিও ডাউনলোড করে দেখাচ্ছি। আপনারা ফেসলেস ভিডিও তৈরি করার জন্য একটা ভিডিও ডাউনলোড করে নেবেন, যেভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন সব ওয়েবসাইট থেকে এই সিস্টেমে ডাউনলোড করতে পারবেন। তো সর্বপ্রথম আমি চলে যাব ফেসবুকে, ঠিক আছে। আমি ফেসবুক থেকে একটা ভিডিও ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি, আর আপনারা সেই অনুযায়ী ডাউনলোড করে রিয়াকশন ভিডিও তৈরি করবেন। আমি এখানে ক্লিক করলাম, এখন আমি এই ভিডিওটিকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখানে এই যে দেখতে পারতেছেন শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর লেখা আছে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কের উপরে ট্যাপ করে দিবেন। তো লিঙ্কটি কপি হয়ে গেল। তো আমরা এই ভিডিওটিকে এখন ডাউনলোড করব, ঠিক আছে, সম্পূর্ণ ওয়াটারমার্ক ছাড়া। টিকটক থেকে যদি কেউ ডাউনলোড করতে চান তাহলে এভাবে ডাউনলোড করলে কোনো ওয়াটারমার্ক আসবে না। তো এরপর চলে যাব আমরা গুগল ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে ট্যাপ করলাম, ট্যাপ করার পর সার্চ বারে ট্যাপ করবেন। সার্চ বারে ট্যাপ করার পর লিখবেন সেভ ফ্রম ডট নেট। তো আমি সার্চ করলাম। সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে প্রথম যে ওয়েবসাইটটি আছে এখানে ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারতেছেন নিচেই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টুইটার বা যে কোনো ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারবেন। লিঙ্কটি কপি করে দিও। তো আমি লিঙ্কটি ওখানে কপি করছি, এখানে পেস্ট করে দেবো। এই খালি ঘরের উপরে চাপ দিয়ে ধরে থাকবো। ধরে থাকার পর এখানে লেখা আছে পেস্ট করুন, আমি ট্যাপ করে দিলাম। দেখতে পাচ্ছেন লিঙ্কটি কিন্তু পেস্ট হয়ে গেল। তো আমি এখানে একটু ওয়েট করব। দেখতে পাচ্ছেন ওই ভিডিওটা কিন্তু চলে আসলো, যেটা আমি লিঙ্কটি কপি করে নিলাম, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাবেন লেখা আছে ডাউনলোড এমপি ফোর এইচডি। তো আমি এখানে ট্যাপ করে দেবো, আরো হাই কোয়ালিটি আছে নাকি দেখবো। তো দুইটি অপশনই আছে, আমরা এইচডি কে ডাউনলোড করবো। তো এইচডি কে ট্যাপ করে দিলাম, দেখতে পাচ্ছেন ফাইলটি ডাউনলোড হচ্ছে, ঠিক আছে, ফাইলটি ডাউনলোড হচ্ছে। তো আপনারা এভাবে যে কোনো ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। ফাইলটি ডাউনলোড হয়ে গেল, ফাইলটি এখন ডাউনলোড হয়ে গেল। তো আমি এটাকে রিয়েকশনে কিভাবে তৈরি করব, ঠিক আছে, ফেসবুক অথবা ইউটিউবে আপলোড দেওয়ার জন্য ভিডিওটিকে যে তৈরি করব, এটা তৈরি করার জন্য আমরা আমাদের ফোনের যে ক্যাপকাট এডিটিং এর অ্যাপস ক্যাপকাট আছে, সেই ক্যাপকাটের উপরে ট্যাপ করে দেবো। ক্যাপকাটের উপরে ট্যাপ করে দেওয়ার পর নিউ প্রজেক্ট লেখা আছে, ট্যাপ করে দিবেন। নিউ প্রজেক্টে ট্যাপ করলে আপনাদের গ্যালারিতে আপনাদেরকে নিয়ে যাবে। তো এখানে আমি যে ভিডিওটিকে ডাউনলোড করলাম সেটা কিন্তু সবার সামনে চলে আসলো। তো আমি ওই ভিডিওটিকে সিলেক্ট করে নেবো। তো আমি ভিডিওটিকে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর এখানে অ্যাড করলাম। এখন আমি এই ভিডিওতে কিছু রিয়েকশন দেবো, আমি কিছু কথা বলবো, ঠিক আছে। তো এর জন্য এখানে লেখা আছে, দেখতে পাবেন লেখা আছে ওভারলি। এই ওভারলির উপরে আপনারা একটা ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করলাম, অ্যাড ওভারলিতে ট্যাপ করবেন, আবার কিন্তু আপনাদেরকে গ্যালারিতে নিয়ে গেল।
আপনারা একটা রিয়েকশন ভিডিও তৈরি করে নেবেন। তো আমি একটা তৈরি করেছি, ওটা অ্যাড করে নেব। আমি এই রিয়েকশন ভিডিওটিকে অ্যাড করে নিলাম, দুই হাত দিয়ে চেপে ধরে ছোট করে নিলাম। ছোট করার পর যে কোনো এক সাইডে রেখে দিলাম, এখানে রাখলাম, ঠিক আছে। রাখার পর আমার এই ওভারলে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য সাইড দিয়ে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটার উপরে ট্যাপ করবেন, অটো রিমুভালের উপরে ট্যাপ করে দিবেন। তো দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। আমি যদি এখানে কিছু বলি, ধরেন বলি দেখেন মোবাইলের নেশা থাকলে যা হয়, দেখুন ভিডিওটি ভালো করে ভিডিওটি দেখুন, মোবাইলের নেশা থাকলে যা হয়, মোবাইলের নেশায় সবকিছু দেখেন কি রকম হইতেছে, বর্তমান যুগটাই এমন। তো এরকম রিয়েকশন দিবেন ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো ভিডিওর মধ্যে এরকম রিয়েকশন দেওয়া হয়ে গেলে আপাতত ভিডিওর কাজ শেষ। এখানে ভিডিওটির কিছু কালার চেঞ্জ করে দিবেন, নাইলে কিন্তু কপিরাইট আসবে। তো ভিডিও লেয়ারটিতে ট্যাপ করে দিবেন। লেয়ারটিতে ট্যাপ করে দেওয়ার পর এখানে একটু স্পিডটি বাড়িয়ে দিবেন যেন কপিরাইট না আসে। নর্মাল স্পিডটা একটু বাড়িয়ে দিলাম, that's why আমি এখানে ভলিউমটা একটু বাড়িয়ে দিলাম। তারপরে এখানে কালারটিকে একটু চেঞ্জ করব, ঠিক আছে। কালারটিকে চেঞ্জ করার জন্য এখানে অ্যাডজাস্টের উপরে ট্যাপ করবেন। তো আমি অ্যাডজাস্টের উপরে ট্যাপ করলাম। অ্যাডজাস্টের উপরে ট্যাপ করার পর এখানে বিভিন্ন ধরনের ব্রাইটনেস আছে, আপনারা একটু ভিডিওটিকে একটু অন্য টাইপের করে ফেলবেন যেন কপিরাইট না আসে, ইউটিউব অথবা ফেসবুকের রোবট যেন বুঝতে না পারে যে ভিডিওটি ডাউনলোড করা, ঠিক আছে। এরকম এরকম করে দিবেন, যেভাবে আর কি ম্যাচিং করা যায় ম্যাচিং করে নেবেন, ঠিক আছে। আর ভিডিওটিকে একটু ছোট ছোট করে কাটবেন। ধরেন এই যে ভিডিওটি আমি এখানে কাটবো, এই কর্নার স্প্লিট লেখা আছে, স্প্লিটের উপরে ট্যাপ করবো, এটা এক টুকরো হয়ে গেল। আবার মাঝে এক টুকরো করবো, আবার এক টুকরো করবো, ঠিক আছে। এরকম টুকরো টুকরো করে এই টুকরোর যে মাঝের অংশটুকু আছে এখানে ট্যাপ করে দেবো। এখানে কিছু ইফেক্ট যুক্ত করব যেন কোনো রকম কপিরাইট না আসে, ঠিক আছে। আমি এই ইফেক্টে যুক্ত করে দিলাম, এই যে ইফেক্ট আমি যুক্ত করলাম। এভাবে কিছু কিছু ইফেক্ট যুক্ত করে দিবেন, ঠিক আছে। তো যুক্ত করে দেওয়া হয়ে গেলে এখানে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, এরকম কিছু স্টিকার লাগাতে পারবেন, ঠিক আছে। এই যে স্টিকার আছে, আপনারা যে কোনো স্টিকার লাগাতে পারবেন, তীর চিহ্নগুলো আছে, যে কোনো চিহ্ন এখান থেকে লাগাতে পারবেন। তো that's why ভিডিওটির কাজ শেষ মোটামুটি। তো আমরা কালার চেঞ্জ করলাম, কিছু ইফেক্ট যুক্ত করলাম। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে দিলেও রিয়েকশন ভিডিওতে কপিরাইট আসে না, ঠিক আছে। তো এভাবে কিছু ডায়লগ দিয়ে এখানে এখানে উপরে যে অ্যারো অপশনটি আছে এই অ্যারো অপশনটির উপরে ট্যাপ করে দিবেন, দিয়ে ভিডিওটিকে সেভ করে নেবেন, ঠিক আছে। তো ভিডিওটি যখন সেভ হয়ে যাবে তখন আপনারা ইউটিউব অথবা ফেসবুকে আপলোড দিতে পারবেন। তো একটা ভিডিও আপনাদেরকে ফেসবুকে আপলোড করে আপনাদেরকে দেখাই। আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটিতে চলে যাব। এই রিয়েকশন ভিডিওগুলো আপনারা কিভাবে আপলোড দিবেন ফেসবুকে, এখানে ক্রিয়েট রিল লেখা আছে, আপনারা দেখুন এই ক্রিয়েট রিলের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনারা ওই রিয়েকশন ভিডিওটিকে এখানে নিয়ে নেবেন। তো আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে আমার রিয়েকশন তো নাই, রিয়েকশন ভিডিওটি আমি এখানে কিন্তু সেভ করে নিই, আপনারা সেভ করে নিয়ে তারপর এখানে নেক্সট লেখা আছে কর্নারে, নেক্সটের উপরে ট্যাপ করে দিবেন। নেক্সটের উপর ট্যাপ করার পর ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিও সম্পর্কে কিছু লিখবেন। লেখার পর এখানে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগ বলতে এই যেভাবে হ্যাশ দিবেন, ঠিক আছে। হ্যাশ দিয়ে ফর you দিবেন, ট্রেন্ডিং দিবেন বা ইত্যাদি ইত্যাদি এরকম কিছু দিয়ে দিবেন। বেশ কয়েকটা হ্যাশট্যাগ দেওয়ার পর এখানে আর কিছু করার দরকার নেই, ঠিক আছে। এখানে শেয়ার নাও অপশানে ট্যাপ করে দিয়ে শেয়ার করে দিবেন। এভাবে ফেসবুকে আপলোড দিবেন। এইভাবে সেম নিয়মে ইউটিউবেও কিন্তু আপলোড দিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকার এসে থাকে অবশ্যই সাথে থাকবেন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ হাসান আলী। আল্লাহ হাফেজ।